Hot 50i branding করা আছে। এখানে আপনি দেখতে পারবেন 48 মান্থস আপনার অফ স্মুথনেস দেখাচ্ছে, মানে ওরা হচ্ছে 48 মান্থস পর্যন্ত আপনাকে সফটওয়্যার সার্ভিসটা দিবে, প্রোভাইড করবে। এই তাছাড়া হচ্ছে এটার ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 6 GB plus 128 GB। খুবই প্রিমিয়াম অ্যাট্রাকটিভ একটি ডিজাইন, স্মার্টনেস ডিজাইন ইউজ করা হয়েছে। এখানে আপনার ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এবং এখানে যে ক্যামেরা বাম্পারটা ইউজ করছে এই জায়গাটা একটু গর্জিয়াস করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম নবীর ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা, কেমন আছেন? শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে আপনার শপে চলে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, হাজী মিয়াজান মসজিদের পাশেই, 34/35 Dhakeshwari road, চিলক্সে বিল্ডিং এর নিচে, মীর গ্যাজেটস।
তো শাওন ভাই, শুরুর মতন একটা ডিভাইস চলে আসছে।
হ্যাঁ, আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে ইনফিনিক্সের একটি হট সিরিজের Hot 50i। So এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে মানে মোটামুটি অনেকদিন যাবতীয় আসছে মার্কেটে। সো আমরা এই প্রোডাক্টটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। সো চলুন আমরা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। তো এ হচ্ছে এটার প্যাকেজিং, Hot 50i branding করা আছে। এখানে আপনি দেখতে পারবেন 48 মান্থস আপনার অফ স্মুথনেস দেখাচ্ছে, মানে ওরা হচ্ছে 48 মান্থস পর্যন্ত আপনাকে সফটওয়্যার সার্ভিসটা দিবে, প্রোভাইড করবে। এই তাছাড়া হচ্ছে এটার ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 6 GB plus 128 GB। এবং এটা হচ্ছে গিয়ে, চলুন আমরা একটু খুলে দেখি। হ্যাঁ, তো এ হচ্ছে বক্স, একবারে ফ্রেশ, এখানে ইনফিনিক্সের একটি লোগো দেওয়া আছে। আর এ হচ্ছে ফোনটি। হ্যাঁ, তো আমরা একটু ফোনটি সাইডে দেখি বক্সে কি কি আছে, বক্সের কন্টেন্টগুলো। সো এখানে একটি হার্ড কেস পাচ্ছেন প্লাস্টিকের, সিম ইজেক্টর পিন, ওয়ারেন্টি কার্ড, আর হচ্ছে টাইপ সি কেবল, প্লাস হচ্ছে চার্জার, একটি ওয়ারের চার্জার। তো চার্জারটা হচ্ছে আপনার, চার্জারের ওয়াটটা যদি আমরা দেখি, সো এটা হচ্ছে আপনার 18 ওয়াট ম্যাক্স চার্জার, ঠিক আছে। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট, তাহলে আমরা রেখে দিই আর ফোনটা নিয়ে কথা বলি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ফোন Hot 50i ইনফিনিক্সের পক্ষ থেকে। সো খুবই প্রিমিয়াম অ্যাট্রাকটিভ একটি ডিজাইন, স্মার্টনেস ডিজাইন ইউজ করা হয়েছে এবং ফোনটি আপনার হ্যান্ডফিল এবং স্লিমনেস দেখতেও আপনার স্লিমই মনে হচ্ছে। আর এটার ওয়েট ব্যালেন্স হতে পারে 190 গ্রামের মতো, আমার যেটা ধারণা হচ্ছে। তো চলুন আমরা একটু ওয়েটটা মেপে দেখি। হ্যাঁ, স্কেলে মেপে দেখি যে ওয়েটটা কেমন। এই হচ্ছে আমাদের ওয়েট মেশিন। তো অন হতে হতে আমরা একটু ওয়েটটা দেখে নিই। হ্যাঁ, আচ্ছা, 187 গ্রাম, এই 3 গ্রাম আর কি, 19-20। তো আমার ধারণা মোটামুটি কাছাকাছি আর কি আমরা ধরতে পেরেছি। সো 187 গ্রাম ওয়েট। সো ওয়েট ব্যালেন্সটা খুব ভালো, চমৎকার। এবং হচ্ছে কি আপনার ডিজাইন এবং স্লিমনেসটাও আপনারা দেখতেছেন। তো ডিজাইনটা আপনার চমৎকার, কিন্তু প্লাস্টিক বিল্ড কোয়ালিটি। এখানে আপনার ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এবং এখানে যে ক্যামেরা বাম্পারটা ইউজ করছে এই জায়গাটা একটু গর্জিয়াস করা হয়েছে। এখানে আপনার ফ্ল্যাশ লাইটের সাথে আপনার একটা আলাদা করে একটা ফ্ল্যাশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি হচ্ছে ডুয়েল ক্যামেরা এবং হচ্ছে ক্যামেরার গ্লোজি যে বর্ডারটা দেওয়া হয়েছে একটা সুন্দর, হ্যাঁ, স্মার্ট লাগতেছে। তো ডিসপ্লেটা অন হয়ে গেছে, আমরা একটু দেখি। এটাতে ইউজ করা হয়েছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে। হ্যাঁ, ক্যামেরাটা আপনার কাট আউট, ভিতর ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে। তো চমৎকার এই হচ্ছে গিয়ে কমপ্লিট ডিসপ্লেটা আপনারা দেখতে পারতেছেন। এবং এইটাতে কিন্তু আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে। এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার পাচ্ছেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনি দেখেন ভলিউম রকারটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এখানে 5টা ফিঙ্গার অ্যাড করতে পারবেন এবং ভলিউম রকার এখানে ইউজ করা আছে। এখান থেকে আপনি খুব ইজিলি আপনার হ্যান্ড ফ্রি পজিশনটা খুব ভালো, আপনি ইজিলি আনলক ফোনটা লক আনলক করতে পারবেন। এর পাশাপাশি এটার ক্যামেরার সেকশনে যদি আমরা আসি, আপনার ফ্রন্টে ইউজ করা হয়েছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি যদি আপনাদেরকে একটা ছবি তুলে দেখাই, এই দেখেন 8 মেগাপিক্সেলের ক্যামেরাটা এখান থেকে খুব চমৎকার একটা ছবি তোলা হয়েছে। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে যে ক্যামেরা ইনফিনিক্স ইউজ করা হয়েছে, সো সেটা বেটার কনফিগারেশনে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, নর্মালি ক্যামেরা ঠিকঠাক আছে। এর পাশাপাশি আপনার পিছনে যদি আপনারা ইউজ করেন, এখানে আপনার 48 megapixel crystal clear camera use করা হয়েছে। 48 মেগাপিক্সেল, এই যেখানে ব্র্যান্ডিংও করা আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটা ছবি তুলে আপনাদেরকে দেখাই, এখানে আপনি দেখতে পারেন যে 48 মেগাপিক্সেলের যে ক্যামেরাটা আপনি জুম করলে আপনি খুব মোটামুটি ভালো একটা পিকচার কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করতেছে, ঠিক আছে। সো এখানে আপনি আরো কিছু অপশন পেয়ে যাবেন ক্যামেরাতে, যেমন আপনার এআই ক্যামেরা, প্লাস হচ্ছে কি আপনার বিউটি, হ্যাঁ, প্লাস হচ্ছে কি পোর্ট্রেট মোড এবং সুপার নাইট মোড, এগুলো ইউজ করা আছে। এবং ভিডিওতে যদি আপনি যান, হ্যাঁ, সেখানে কিন্তু আপনার শর্ট ভিডিওর জন্য কিন্তু এক্সট্রা অনেকগুলো অপশন দেওয়া আছে। এবং আপনি ভিডিওতে গেলে এখানে সব ধরনের আপনার এই ব্যাকগ্রাউন্ড স্মুথনেস, ঠিক আছে, এই জিনিসগুলো আপনি অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং আমরা যদি এখন র্যাম রোমে আসি, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 6 GB র্যামের সাথে আরো 6 জিবি র্যাম আপনি এক্সপ্যান্ড করতে পারবেন। তাছাড়া আপনি এটাতে 128 জিবি রোমটাও পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনার ডুয়েল স্পিকার 300% ভলিউমটা আপনি আপ করতে পারতেছেন আগের যে কোনো ফোন তুলনায়। এবং এখানে কিন্তু আপনার 5 mm LED flash লাইটটা ইউজ করছে, ব্রাইট আপ the emergencies, ঠিক আছে। এমার্জেন্সি অবস্থাতে কিন্তু আপনি এখানে ফ্ল্যাশ লাইটটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু ডাইনামিক বার একটা অপশন দেওয়া আছে। তাছাড়া এই ফোনটিতে যদি আমরা প্রসেসরের দিকে আসি, সেই ক্ষেত্রে কিন্তু এটার ভিতরে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু আপনার মিডিয়াটেক হেলিও G81, হ্যাঁ, সো মিডিয়াটেকের প্রসেসরটা ইউজ করা আছে। তো মোটামুটি এই প্রাইস সেগমেন্টের মধ্যে অনেকেই ইউনিসক ইউজ করতেছে, তার তুলনায় কিন্তু মিডিয়াটেক প্রসেসরটা আপনার মোটামুটি ভালো। তাছাড়া এই ফোনটিতে আপনি আরো পেয়ে যাচ্ছেন 5000 এমএএইচ এর ব্যাটারি, সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এই ফোনটিতে কিন্তু IP আপনার স্প্ল্যাশ প্রুফ দেওয়া আছে, IP54 rating আছে, স্প্ল্যাশ প্রুফ এবং ওয়াটার রেসিস্ট্যান্ট। তো সেই ক্ষেত্রে আপনার মানে ছোটোখাটো আপনার বৃষ্টি, পানির ভেজা এগুলো থেকে কিন্তু এই ফোনটা সুরক্ষা দিবে আপনাদেরকে। তাছাড়া এই ফোনটির ডাইমেনশন হচ্ছে 165 mm এবং থিকনেস হচ্ছে গিয়ে 8.1 mm। সো চমৎকার এই ফোনটি আপনারা কিন্তু মির গ্যাজেটস থেকে পারচেস করতে পারবেন মাত্র 13,990 টাকায়। তাছাড়া যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফটের অফার আছে আমাদের। এটার সাথে কিন্তু আপনি একটা back cover, back poly, plus হচ্ছে উপরে গ্লাস প্রোটেক্টর এবং এটার সাথে কিন্তু হেডফোনটাও আমরা প্রোভাইড করে দিব আপনাদেরকে। তাছাড়া ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি ব্লুটুথ হেডফোন এটার সাথে গিফট থাকবে। এবং যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যদি আপনারা অর্ডার করতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমাদের হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ফিজিক্যাল শপ এবং শপ অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা পরিচিত কেউ থাকলে তাদেরকে পাঠাতে পারেন, দেখতে পারেন, কিওর করতে পারেন এবং আপনারা সরাসরি এসে আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে ফোনগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আপনারা এতটুকু বলতে পারি যে আপনি যেরকমটা অর্ডার করবেন সেরকমটাই সেই অ্যাড্রেসে আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনাদের প্রিয়জনের হাতে কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে এবং আপনারা যে কোনো আপনাদের সার্ভিস প্রয়োজন হয় ফোন রিলেটেড এবং যে কোনো অ্যাক্সেসরিজ, হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক অ্যাক্সেসরিজ যেরকমটা চাবেন আপনি ঠিক সেরকম কোয়ালিটি আপনি আমাদের কাছে পাবেন এবং আমাদের এখান থেকে আপনি 100% সিকিউর সার্ভিসটুকু আপনারা পেয়ে যাবেন। এতটুকু আস্থা আপনি আমাদের উপর রাখতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠান অলরেডি আমরা 3 বছর যাবত আমরা কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছি এবং আমি এই সেক্টরে অনেক দিন ধরে আছি। তো সেই ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যতটুকু জানি আপনাদেরকে 100% আমার কাস্টমারদেরকে আমরা সার্ভিসটা প্রোভাইড করে থাকি। সো আপনি ফোন চাইলে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারেন। তো পারচেস করাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আফটার সেল সার্ভিসটা। সো আফটার সেল সার্ভিস আপনি যেখান থেকে বেটার পাবেন সেখান থেকে আপনি ফোন পারচেস করাটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তো আশা করি আমি সেই দৃঢ় বিশ্বাস থেকে আমি এবং আমাদের যে পলিসি, বিজনেস পলিসি, সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস আগে, তো পরে হচ্ছে গিয়ে আমাদের বিজনেস হবে। তো সেই ক্ষেত্রে আপনি এতটুকু আস্থা রাখতে পারেন যে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এই Infinix Hot 50i 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার, ডুয়েল স্পিকার সহ, পাঞ্চহোল ডিসপ্লে সহ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 13,990 টাকায় মির গ্যাজেটসে। তো আশা করি আপনার ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। তো আমি মির ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।